পবিত্র আশুরা উপলক্ষে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় দাওয়াতি মিশন সভা অনুষ্ঠিত হয়েছে। এখন রাতের পবিত্র তাবারুক দেওয়া হচ্ছে। তারা দুপুরে আয়োজন করেছিল। সারা বাংলাদেশ থেকে আগত জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের নেতাকর্মীদেরকে মাংস পোলাও খাওয়িয়েছেন। এখন রাতের বেলা তারা ডিউটি করবেন, যারা আছেন রাত্রে থাকবেন দরবার শরীফে, তাদের খাবারের ব্যবস্থা করেছেন। বুটের ডাল, মাংস, ডাল, তারপরে আছে কাঁঠাল, আম কাঁঠাল। সারিবদ্ধভাবে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের নেতাকর্মীরা তাবারক নিয়ে যাচ্ছেন রাতের খাবার। খুবই সুন্দরভাবে সবাই সারিবদ্ধভাবে এসে নিয়ে যাচ্ছে পবিত্র তাবারক। এবং যারা খাবার বেড়ে দিচ্ছেন তাইজুল ভাই আছেন, সুলেমান ভাই সহ দরবার শরীফের কর্মীরা আছেন। সারা বাংলাদেশ থেকে আগত জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষ, জাকের পার্টির ফয়সল সেনাদেরকে আমি শ্রদ্ধা সম্মান জানাই, তাদের দীর্ঘজীবন কামনা করি। মহান মালিকের পাক কদমে তারা যেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষের ঘরে ঘরে গোলাপ ফুলের দাওয়াত পৌঁছে দিতে পারেন। জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের অমীয় বাণী মানুষের ঘরে ঘরে যেন পৌঁছাতে পারেন। বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরি পাক জবানে যা বলে গেছেন, নসিহত শরীফে যা লিখে গেছেন, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের নেতা কর্মীরা যেন মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পারে। Doctor Sayema Amir Faisal Mujaddidi, senior vice chairman Zaker party, তিনি অর্থনীতি নিয়ে বাংলাদেশকে অনেক হুঁশিয়ারি দিয়েছেন। আগের ফেসিবাদ সরকার শুনে নাই, বর্তমান অস্থায়ী সরকারকেও তিনি অর্থনীতির উপরে হুঁশিয়ারি করছেন। দেশের অবস্থা ভয়াবহ। আসুন জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম সাহেবের হুকুম মাথায় নিয়ে আমরা এগিয়ে যাই। জাকের পার্টির senior vice chairman doctor Sayema Amir Faisal Mujaddidi সাহেবের হুকুম মেনে আমরা যেন চলতে পারি। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে সকল ধর্মবর্ণের মানুষ এই বাংলাদেশটাকে গড়ে তুলি। ধর্ম যার যার, দেশ সবার। আসুন দেশকে ভালোবাসি। দেশের বিরুদ্ধে কোনো ধরনের প্রপাগান্ডা আমরা যেন না করি। দেশকে গড়তে হবে। এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ, কল্যাণ রাষ্ট্র, সোনার বাংলাকে হীরার বাংলাদেশ হিসেবে গড়তে হবে।
আমার অনেক তরুণ ভাইয়েরা, মুরব্বী ভাইয়েরা লাইন ধরে তাবারক নিয়ে যাচ্ছেন। দুপুরবেলা তাদেরকে খাওয়ানো হয়েছে মাংস পোলাও। এখন রাতের বেলা দেওয়া হচ্ছে, রাতের বেলা খাবার দেওয়া হচ্ছে সাদা ভাত, বুটের ডাল, মাংস এবং মসুরের ডাল, মাসকলার ডাল, তার সাথে কাঁঠাল আম আছে। মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেন ভাই অনেক শ্রম দিয়ে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন। আজকের যে কেন্দ্রীয় দাওয়াতি মিশন তিনি আয়োজন করেছেন, এই কেন্দ্রীয় দাওয়াতি মিশনের প্রধান অতিথি ছিলেন জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহ ইমাম সাহেব এবং বিশেষ অতিথি ছিলেন ডক্টর সেমা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব। মৎস্যজীবী ফ্রন্টের আরও নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আছেন আজিজুল ভাই, কাউসার মোল্লা সহ অনেক নেতৃবৃন্দরা আছেন। আমি তাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে। জনাব দিলওয়ার হোসেন দেলোয়ার ভাই কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, তিনি দশই মহরম আশুরা উপলক্ষে, পবিত্র আশুরা উপলক্ষে তিনি কেন্দ্রীয় দাওয়াতি মিশন করেছেন জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। এই পরিশ্রমী মানুষটি, বন্ধুপ্রিয় মানুষটি এবং এই মৎস্যজীবী ফ্রন্টের জন্য তিনি প্রাণ খুলে প্রাণ উজাড় করে খেদমত করে মানুষের সাথে, কর্মীদের সাথে কীভাবে এই পার্টি শক্তিশালী করা হবে, জাকের বাড়ির মৎস্যজীবী ফ্রন্টকে কীভাবে সারা বাংলাদেশের মানুষের নিকটে দাওয়াত দিতে পারবে, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট আছে, এই ফ্রন্টের মাধ্যমে আপনারা খেদমত করেন, খেদমতি রহমত। যারা পাকশালাতে আছেন, যারা খাবারের মাঠে আছেন, আমাদের জাকের পার্টির কর্মী ভাইয়েরা, তাদের দীর্ঘ জীবন কামনা করি, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা। তারা অনেক কষ্ট করে সকালবেলা মানুষকে তাবারক খাওয়ানো হয়, সকালের নাস্তা, দুপুরের ভাত, আবার রাত্রে গরম ভাত তরকারি, দুপুরে গরম ভাত তরকারি, তিন বেলা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে বিশ্বলি বেসালত মঞ্জিল বনানী পাক দরবার শরীফে। এই খানা যেন কিয়ামত পর্যন্ত চলে। দয়াল বাবা বিশ্বলি ফরিদপুরি বলছে, বাবা আল্লাহর অলির দপ্তরের খাবার কিয়ামত পর্যন্ত চলবে, তা বন্ধ হবে না। আমরা শুধু বনানীতে খাওয়াই না, আমাদের খাবার চলছে আটরশিতে চলছে, বাইশরশিতে চলছে, ঢাকা বনানীর বুকে চলছে, বিশ্বলি দয়াল বাবার আবির্ভাব মঞ্জিল শেরপুর পাকুড়িতে খাবার চলছে।
জাকের পার্টি মানুষের কল্যাণে কত সুন্দরভাবে সবাই এক এক করে তাবারক নিয়ে যাচ্ছে। এমন সুন্দর সুশৃঙ্খল অন্য কোনো দলের মধ্যে দেখি না। তারা খাবার নিয়ে কোনো অনুষ্ঠান করলে মারামারির জন্য তারা খেতেই পারে না, কিন্তু জাকের পার্টি হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষও যদি হয় লাইন ধরে সুশৃঙ্খলভাবে তাবারক নিয়ে যাবে। এই পবিত্র তাবারক আদবের সহিত বসে বসে খাবে। আমার ভাইয়েরা তাবারক নিয়ে যাচ্ছেন। দিলওয়ার ভাই একটা তাবারক নিয়ে কার হাতে দিলেন, পাশে এখানে দাঁড়িয়ে আছেন আজিজুল, মুবারক মুন্সি, মুবারক ভাই, কাউসার মোল্লা, মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন পাশে দাঁড়িয়ে তাবারকের তদারকি করছেন। কে আছো জোয়ান হও আগুয়ান, ডাক দিয়েছেন জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম। শির উঁচু করে এসো জোয়ান, ডাক দিয়েছেন ডক্টর সায়েম আমির ফয়সাল মুজাদ্দিদি চাচা যান। আজিজুল ভাই এখন তাবারক দিচ্ছেন। আমাদের মন্নাব ভাই আসছেন, যিনি প্রতিদিন ডিউটির রোস্টার তৈরি করে মৎস্যজীবী ফ্রন্টের। সারা বাংলাদেশ থেকে আগত নেতাকর্মীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাবারক নিয়ে যাচ্ছেন। বিশাল লাইন, অনেক বড় লাইন। আজকে তারা বিশাল আয়োজন করেছেন, সারা বাংলাদেশ থেকে নেতাকর্মীরা এসেছে। মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আজিজুল ভাই এখন নিজ হাতে তাবারক দিচ্ছেন। পাশে দাঁড়িয়ে আছেন কেন্দ্রীয় সংগ্রামী সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দেলোয়ার। আমাদের কর্মী ভাইয়েরা খুব সুন্দরভাবে তাবারক বিলি করছেন। তারা অনেক পরিশ্রমী। আমাদের পাকশালা যারা আছেন এবং খাবার মাঠে কাজ করেন তারা অনেক পরিশ্রমী। আমি তাদের দীর্ঘ জীবন কামনা করি মহান মালিকের পাক কদমে। মুরব্বীরা আসছেন, তাবারক নিয়ে যাচ্ছেন।
বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমার নত শির, অয় শিকড় হিমাদ্রির ভল বলবীর। জাকের পার্টির বিরুদ্ধে নগণ্য মানুষ, যারা টুকাই শ্রেণীর মানুষ, তারা আঙ্গুল তুলছে, হুঁশিয়ার সাবধান। কোনো এক পার্টি, লেবার পার্টি নাকি এবি পার্টি, এক নেতা, টুকাই শ্রেণীর নেতা জাকের পার্টির বিরুদ্ধে কথা বলে, হুঁশিয়ার সাবধান, অস্তিত্ব থাকবে না। জাকের পার্টির বিরুদ্ধে অন্যায় মিথ্যা বলবা না। আগের সরকার জাকের পার্টির বিরুদ্ধে চক্রান্ত করে টিকতে পারে নাই। জাকের পার্টির বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরি জামে মসজিদ আগারগাঁও ভেঙে দিয়েছিল, আর সেই সরকার যে বুলডোজার চালাছিল তাদের কপালে বুলডোজার চলছে। তাই হুঁশিয়ার সাবধান, যে দলেরই হোক না কেন তোমরা, এবি পার্টি হওয়ার চরমোনাই হোক আর ওহাবি সালাফি হোক, হুঁশিয়ার সাবধান। এজিদের এজিদের গোষ্ঠীরা, অলি আল্লাহ যেখানে জাকের পার্টি সেখানে, মিলাদ কিয়াম যেখানে জাকের পার্টি সেখানে। কারবালার রক্তের বদলা নেওয়ার জন্য এই জাকের পার্টি সৃষ্টি করেছেন বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরি। তিনার পীর মুর্শেদ খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইর দাদা হুজুর এনায়েতপুরীর হুকুমে তিনি জাকের পার্টির ঝান্ডা উড়িয়েছেন বিশ্ব জাকের মঞ্জিলে। কারবালা রক্তের বদলা নেওয়ার জন্য, কারবালা নির্মম হত্যার বদলা নেওয়ার জন্য জাকের পার্টি, জাকের পার্টির ফয়সাল সেনারা ময়দানে আছে। রক্তের মহাপ্লাবনে দাঁড়িয়ে আমরা লড়াই করব, সত্য ইসলাম প্রতিষ্ঠা করব। এয়াজিদ গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, আপোষহীনভাবে আমরা লড়াই করব। কোনো বেঈমান মুনাফিকের কাছে মাথা নত করব না। জন্মিলে মরতে হয়, তাই সত্য ইসলাম প্রতিষ্ঠা করে ইমাম হুসাইনের রক্তের বদলা নিয়ে মরতে চাই।
জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম জিন্দাবাদ, ডক্টর সায়ামা আমির ফয়সাল মুজাদ্দিদি জিন্দাবাদ, বিশ্বলি দয়াল বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগ জিন্দাবাদ।